নমস্কার বন্ধুরা, Mallika sweet life সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। এই ভিডিওটা বেশ কয়েকদিন আগের, শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে, সেটাই আজকে শেয়ার করছি। সেদিন ছিল একাদশী। সকাল সকাল একটু হালকা টিফিন করে এই কাকিমাকে নিয়ে চলে গেছিলাম ফোন কিনতে। কাকিমাকে তো তোমাদের আগেও দেখিয়েছি, সেই কাকিমা যার বাড়িতে নেমন্তন্ন খেতে গেছিলাম। কাকিমার ফোনটা নষ্ট হয়ে গেছে। এবার কাকা যেহেতু চলে যাবে বিদেশে, কথাবার্তা কী করে হবে? ভিডিও কলটা তো মাস্ট, তাই না? বাড়ির বাইরে যদি কেউ থাকে খুবই তো চিন্তা হয়। এই জন্য কাকিমা সকাল সকাল চলে এসেছে যে চলো আমাকে নিয়ে দোকানে একটা ফোন কিনতেই হবে। তো চললাম কাকিমার সঙ্গে ফোন কিনতে। এই দেখো কাকিমা এই ফোনটা নিয়েছে। ফোনটা আমি পছন্দ করে দিয়েছি, দারুণ হয়েছে ফোনটা, খুব সুন্দর হয়েছে জানো ফোনটা। একটু তোমরা একটু দেখে নাও। নতুন জিনিস প্রথম প্রথম কিন্তু ভালোই লাগে, যেরকমই হোক, তাই না? তা কাকিমা বলছে যে আমার কোনো চয়েস নেই, তুমি যেভাবে যেটাই চয়েস করবে সেটাই নেব। তাহলে না কাকিমা তুমি তাও একটু বলো। তা কাকিমারও এটা ভালো লাগছিলো, আমারও এটা ভালো লাগছিলো। একবারে ফোন কিনে একদম ফোন রেডি করে তারপরে বাড়ি এসেছি। সেদিন সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, ভাবতে পারিনি যে যাবো, কিন্তু যেতেই হতো। আর একটা দিন পরেই কাকা চলে যাচ্ছে বিদেশে, তার আগে তো ফোনটা কিনতেই হতো। সব কিছু সেটিংসের ব্যাপার আছে, নাম্বার সেটিংসের ব্যাপার আছে, সব কিছু করে কাকিমা ভালো করে দেখে নেবে, কাকাও ফোনটা দেখে যাবে যে না চলো একটা ফোন তো হয়েছে। এই দেখো ফোনটা কাছ থেকে দেখাচ্ছি। ফোনটা কালার কিন্তু পুরো হোয়াইট না, হোয়াইটের মধ্যে হালকা একটু ডিজাইন আছে, দেখতেই পারছো তোমরা। ফোনের কাভারও আছে। আর একটা ফোন পছন্দ হয়েছিল, কিন্তু সেটা কোনো কাভার ছিল না, এটা কাভার ছিল, দোকান থেকে প্রোভাইড করছিল, তো এটাই নিয়ে নিলাম। এই দেখো বলছি না সকাল থেকে বৃষ্টি হচ্ছে, দেখছো কটা দিন টানা বৃষ্টি হচ্ছে। এই যে আমার কাকিমা ফোনের জন্য একদম অপেক্ষারত অবস্থায় রয়েছে, কখন হাতে আসবে। যাক, ফোন আমাদের কেনাকাটা হলো, চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে আর একবার ফোনটা তোমাদের দেখাচ্ছি। কাভারটা পরানোর পরে কেমন লাগছে বলো তো? স্ক্রিন প্রোটেক্টরও করানো হয়ে গেছে আর কাভারটাও পরানো হয়ে গেছে। আর একটা কালার ছিল বরঞ্চ, সেটা আর নিইনি, হোয়াইটটাই ভালো লাগছিলো। সঙ্গে একটা হেডফোনও দিয়েছে, এটা দোকান থেকেই এমনিই দিয়েছে, ভালোই হলো। হেডফোনটা কিন্তু বেশ ভালো, তাই না?
তা কাকিমারও বেশ পছন্দ হয়েছে, একটা হেডফোন পাওয়া গেছে, কাকিমা তো খুব আনন্দিত। আর একজনকে দেখো খিদের চোটে আগের দিনের জিলাপি খাচ্ছে, যখন আনে তখন খায় না, পরে খায়। আর কাকিমার ফোন রেডি করতে না করতেই ফোন চলে এসেছে। আর কয়েকটা ভিডিও তোমার সাথে শেয়ার করছি। কদিন আগে ও চলে গেছিলো বিলে, বলেছিলাম না বিলে গেছে, বিল থেকে এইটা এনেছে সেইটা এনেছে, এই দেখো সেই বিলের ছবি। আমাদের বাড়ির থেকে বেশ কিছুটা দূরে এটা আছে বিল। তোমরা কে কেউ বিল চেনো একটু বলো তো। দেখো এখানে কিন্তু গরমকালে এইসব জমিতে চাষবাস হয়, আর এখন বর্ষাকাল যেহেতু জলে পুরো থই থই, এরা নৌকা নিয়ে সেইখানে যাচ্ছে। তা আমার বর সেই ভিডিওগুলো করে এনেছিল, দেখো ওর বন্ধুদের নিয়ে গেছে। আর একটা বন্ধুর জমি আছে অনেকটা দূরে, সেখানে নৌকা নিয়েই যাচ্ছে। তা ও এসে ভিডিও ক্লিপগুলো নিয়ে এসেছিলো, বলেছিল তুমি তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো, সবাইকে দেখিও। দেখো চারিদিকে শুধু সিনটা দেখো কি দারুণ। ও ভালো করে হয়তো তুলতে পারেনি, অতটা বোঝে না তো। এই দেখো কি দারুণ স্বচ্ছ জল, সবাই এরকম ছোটো ছোটো নৌকা মতন বানিয়ে রেখেছে জানো ওই বিলে যাওয়ার জন্য। এটাই একমাত্র রাস্তা। আর এই যে ঢালাই রাস্তা দেখছো, এটা কিন্তু পুরো মাঠ অবধি যায়নি, কিছুটা দূর গিয়ে শেষ হয়ে গেছে। তারপর থেকে হাঁটা পথেই যেতে হয়, গরমকালে শুকনোই থাকে, কিন্তু এখন যেহেতু বর্ষাকাল সবাই এরকম নৌকা নিয়ে যাচ্ছে। দেখতেই পারছো তো একটা দুটো নৌকা রয়েছে, যার যার জমি অনেকটা দূরে দূরে আছে, তারা তারা এই নৌকা নিয়েই যায়। তাই দেখো কি দারুণ লাগছে চারিদিকে জল। এখন তো জল কম ছিল, এরপরে আরও জল বেশি হবে। এই একটা নৌকা, ওই দূরে আর একটা নৌকা, সবাই দেখো নৌকা নিয়ে প্রায় রেডি। প্রত্যেকেই এই সময়টা বেশ ফটোশ্যুট করতে যায়, তারপরে মাছ ধরতে যায়, নানান কাজ বিলে তাদের। দেখতে পারছো? চারিদিকটা দেখতে দেখতে ওরাও দেখো নৌকা একটা রেডি করে নিচ্ছে, এই নৌকা করেই ওরা এগিয়ে যাবে। আমাকে সে যখন ভিডিওগুলো দেখাচ্ছিলো আমার কিন্তু দারুণ লাগছিল, তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু comment এ জানিও। দেখেছো চারিদিক জলে ভরা, সবুজ আর সবুজ, আর সেই সঙ্গে জল, দারুণ কিন্তু পরিবেশটা, তাই না? তারপরে দেখো ফোন টোন কিনে যখন বাড়ি চলে এসেছি, বাড়ি এসে কী করা কী কাজ, রান্না। কী হবে রান্না, যেহেতু একাদশী সেহেতু ডালিয়া। দুপুরে সকালে রুটি খেয়েছি, দুপুরে হবে ডালিয়া। ডালিয়ার সঙ্গে একটু হালকা নিরামিষ তরকারি করে নিয়েছিলাম, এই দেখো সেটা, এই যে সে নিরামিষ তরকারি। আর করেছিলাম পাঁপড় ভাজি, পাঁপড় ভাজা, ডালিয়া আর নিরামিষ তরকারি, আর কি লাগবে, আর কিছু লাগবে কি? ডালিয়াটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। এই দেখো কিছুটা ডালিয়া, অনেকটা পরিমাণে, কিছুটা বলবো না, বেশ ভালো পরিমাণেই ওই টিফিন কারিতে তুলে রেখেছি, বোনকে পাঠিয়েছি, ও খেতে চায় খুব, ওরও খুব ভালো লাগে। কিছুটা সবজি কিছুটা ডালিয়া ওর জন্য তুলে রেখেছিলাম, ওকে পাঠিয়ে দেবো। সেই সঙ্গে ওর ছেলেটাও আসবে, ও থাকবে আমাদের সঙ্গে, বাদবাকিটা ওর জন্য দিয়ে দেবো। এই যে পাঁপড় ভেজে নিয়েছি গোল গোল করে, পাঁপড়গুলো না ভাঙিনি, বেশ ছোটো ছোটো পাঁপড় তো গোল গোল করে ভেজে নিয়েছি, খেতেও কিন্তু দারুণ। তাহলে এটাই আমাদের দুপুরের লাঞ্চ।
পাঁপড়টা তো এইভাবে ঠান্ডা হয়ে যাবে, তো ওটা একটু ওই যে র্যাপার দিয়ে র্যাপ করে রেখে দেবো, যাতে হাওয়াটা না ঢোকে, পাঁপড়টা ঠান্ডা না হয় বা নরম না হয়ে যায়। তা পাঁপড় ভালোই ছিল। একবারে খাওয়া দাওয়ার সময় দেখা হচ্ছে। এর মধ্যে কি হয়েছে, ঝমঝমিয়ে নামলো আবার বৃষ্টি। এই দেখো, সেই সঙ্গে কে জানি কার বিয়ের মানে জল ভরতে যাচ্ছে এই বর্ষার মধ্যে, কিভাবে কিভাবে যে করবে এরা অনুষ্ঠান বাড়ির কাজকর্ম কে জানে। খুবই সমস্যা হয় জানো এরকম বৃষ্টি বাদলার দিন অনুষ্ঠান পড়লে। তা সেটাই একটু আমার জানলাতে দেখে নিলাম। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, বিকালবেলা কে এসেছে দেখো, এসেছে আমার দিদির ছেলেটা, ও গিয়ে নিয়ে এসেছে। ও যে কি মজা করছে টিভিতে গান চালিয়ে, ব্যাস তিন ভাই মিলে সেই আনন্দ, গাড়ি চালানো, নাচ। তিন ভাই এক জায়গা হলে ওদের আর কিচ্ছু লাগে না, সত্যি বলতে কিচ্ছু লাগে না। ওরা হইচই করতে এমনিই পারে, আর ছোটোটাকে যখন পায় দু বড় দুজন তো আরও ছোট হয়ে যায়। তো কী করা যাবে, এরা আনন্দ করুক, আমি আমার কাজ করতে চলে যাই। রাতে কিন্তু ডিনারে অন্য কিছু আছে, কি আছে রাতে? আছে লুচি, খুবই প্রিয় সবার লুচি, কাবলি ছোলা, তাও আবার পনির দিয়ে। আজকে বলছে কাবলি ছোলাটা এমনি খাবে না, পনির দিয়ে খাবে। তা ভাইয়ের আনন্দ করছে করুক, সময়টা না বেশ ভালোই কেটে যায়। ছোটরা যখন এভাবে আনন্দ করে, হইচই করে, বড়দের মনটাও কিন্তু দেখবে ছোট হয়ে যায়, তাই না? আমার বোনটাও কিন্তু খুব আনন্দ পায় ওরা যখন সবাই একসঙ্গে আসে। ও হয়তো অতটা কিছু বুঝিয়ে উঠতে পারে না বা বোঝে না, কিন্তু আনন্দ কিন্তু ভরপুর পায়। তা ওরা আনন্দ করছে করুক, আমি রান্নাঘরে যাই রান্না করতে। আর রাতে খাওয়ার সময় একবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? রান্নাবান্না কমপ্লিট করে রাত্রে খেতে বসে পড়েছি। এই যে আমার স্পেশাল মেনু আজকে একাদশীর দিন, কাবলি ছোলা দিয়ে আলু দিয়ে তরকারি সবজি, সেই সঙ্গে আছে পনির আর সঙ্গে লুচি। লুচিটা কিন্তু ময়দা দিয়ে করিনি, আটা দিয়ে করেছিলাম। আমার ছোটো পাপার তো ভীষণ প্রিয়, ও একটুও সবজি খাচ্ছে না, শুধু দুটো লুচি খেয়েছে। দেখেছো এত সুন্দরভাবে খেতে বসে, তোমার খেতে দিতে ইচ্ছা করবে, কিন্তু অবশেষে কী হবে, খাবে না। তো সবাই একটু ভালো মন্দ করে খাওয়া দাওয়া করিনি। আজ এই ব্লগটা একদমই ছোট্ট হলো বলতে পারো, খুবই ছোট্ট একটা ব্লগ দিলাম তোমাদের কাছে। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, comment, শেয়ার এবং subscribe করে আমার পাশে থেকো, ঠিক আছে? আজকের জন্য এই পর্যন্ত, আবার অন্যদিন অন্য একটা ব্লগে দেখা হবে।